ব্যাগ দিয়ে দাও। ববিতাকে বলছে টুকিটাকি বেড়ানো ব্যাগ দিয়ে দিতে। আমি একটু ব্যস্ত আছি, আমি আবার আসবো বড় দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, আসবেন। আর যদি সম্ভব হয় একটু অন রেখে দিয়েন, যদি সম্ভব হয় আমার এলবিতে একটু অন রেখে দিয়েন। রীতা দিদি আছে, শম্ভুনাথ, আমি একটা কোম্পানিতে কাজ করি। ভালো, খুব ভালো। দিদি তোমাকে, আমাকে কি বলছো দিদি? পূজা কি বলছো দিদিকে? ধন্যবাদ দিচ্ছ কেন? ধন্যবাদ দিলে তখন। আমি একটা কোম্পানির কাজ করি। হ্যাঁ, কোম্পানিতে কাজ করেন, খুব ভালো কথা। পূজা ভালোবাসা দিচ্ছে। সিম্পল বাপ্পাদা লাইফস্টাইল, হাই বাপ্পাদা, গুড মর্নিং। এখনো 12টা বাজেনি, কাজে গুড মর্নিং। Khirod Mohan, Khirmohan Debnath, good morning. রাঙা রাঙা বৌদি, কি করছো গো বৌদি? লাইক ও কমেন্ট করে দিয়ে শেয়ার করে দিলাম। আমি বৌদি নই, আমি দিদি, আমি দিদি ভাই, আমি বৌদি নই। দিদি আমি আপনার কাছে তো আসি, আপনি তো ভিডিও দেখেন না আমার। আচ্ছা যেতে হবে, আমি একটুখানি ব্যস্ত হয়ে পড়ছি তো, ওই জন্য যাওয়া হচ্ছে না। আবার যাব, যখন যাব তখন দুটো করে ভিডিও দেখে দেবো, দুটো করে ভিডিও দেখে দেবো, চিন্তা নাই। বাপ্পাদা আপনিও কালকে আসেননি, আমারও খেয়াল নেই যে আজকে এলেন। আজকে এবার মাথায় কাজ করবে, আজকে এবার মাথাতে কাজ করবে। আপনিও তো কালকে আসেননি, ওই জন্য যাওয়া হয়নি। প্রিমিয়ারের কথা ছেড়েই দিল না। প্রিমিয়ার যখন আপনাদের হয় না, বেশিরভাগই 7টার পর 7টা নাগাদ হয়, তখন তো আমি এলবি করি, লাইভ করি না, যার জন্য প্রিমিয়ারে যাওয়া হয় না। তোমাকে দিদি পূজা ঘোষ অফিসিয়াল। আচ্ছা আপনার জয়েন, আগের জয়েন এসেছিলাম সেদিন ভিডিও, হ্যাঁ না ভিডিও দেখেছি, বেড়াতে যাওয়ার ভিডিও দেখেছি, আবার ভিডিও একসাথে আপনার দুটো দেখে দিই। আপনি যদি আসেন না, এরম বলছেন, যদি বলেন এরম, আমি একসাথে দুটো ভিডিও আপনার দেখে দিই। প্রিমিয়ারটা কাউরিরই আমার যাওয়া হয় না। প্রিমিয়ারটা আমি দেখছি যারা করে তারা সবই 7টার পর প্রিমিয়ার করে, সে সময়তে আমি এলবি করি তো, যার জন্য যাওয়া হয় না। মনিটাইজ হয়ে যাক তাড়াতাড়ি, আপনারা একটু সাথে থাকুন, একটু মনিটাইজেশন তাড়াতাড়ি এগিয়ে দিন ওয়াচ টাইমটা, তাহলে নিশ্চয়ই তখন প্রিমিয়ার যাব, সব ঘুরবো। এই ওয়াচ টাইম কভার করার জন্যই মুশকিল, এই এলবি করতে হচ্ছে।
বাপ্পাদা বলছে আগে জয়েন এসেছিলাম সেদিন জানি। আমার 6 থেকে 6 প্রিমিয়ার হয়, 6:14 PM premier হয়। আচ্ছা, রীতা দিদি আছে। পূজা ঘোষ ভাওয়েল বলছে দিদি তোমাকে বন্ধু করে দিয়েছো। হ্যাঁ, বন্ধু করে নাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আলাপি মন চ্যানেলটিকে, আর কমেন্ট রাখো, কমেন্ট রাখবে। বাপ্পাদার কমেন্ট তো আমার ভিডিওতে একটাও পেলাম না আমি। প্রিমিয়ার হয় 6:14 PM, 6:14 PM থেকে তো বেশ খানিক করে 1 ঘন্টা হবে না? আমি তো 6:30টার পরপরই চেষ্টা করি মানে লাইভটা চালু করে দেওয়ার, 7টা টাইম দিয়ে রাখি, রান্না টান্না থাকে না। তারপর রীতা দিদি তাই বলে হাত দেখাচ্ছে পূজা। রাতে কটা থেকে কটা পর্যন্ত এলবি থাকো? রাতে 7টা থেকে, 7টার আগেই শুরু করে দিই, চেষ্টা করি, আর ওই 2 ঘন্টা করার চেষ্টা করি, ঘন্টা দুয়েক করার চেষ্টা করি। আমি ভিডিও দেখি না আপনার। হ্যাঁ, ভিডিও দেখেন না তো, একটা কমেন্ট পেলে ভালো লাগে, আপনি তো ফেমাস মানুষ। রীতা দিদি বলে আমার লিডার, লিডার বলে রীতা দিদি আপনাকে। আমি লিডার কে? বলছে ওই যে বাপ্পাদা। আমি ভিডিও দেখি না আপনার, আপনার লাইভে টাইম দিই আপনাকে। হ্যাঁ, আপনি তো অফিসে থাকেন, অফিসে থেকে থেকে অন থাকেন, টুকটুক করে মেসেজ হয়, আর বেশিরভাগ হাত দেখান, মেসেজ কমই করেন। আজকে বললেন আজকে যাব, পারলে দুটো ভিডিও দেখে দেব।